আসসালামু আলাইকুম, welcome to Voice of Tayef. আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফেক সাইন আপের ভেতর থেকে বের হয়ে আসছি আমরা নতুন Topics নিয়ে। আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো, কারণ ফেক সাইন আপ রিলেটেড হচ্ছে আর কোনো ভিডিও আমি অনলাইনে নিয়ে আসবো না। আজকের যে টপিক্সটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা Topics. এটা হচ্ছে যারা অ্যাড ক্যাম্পেইন করতে চান, বিশেষ করে ফেসবুকে যখন অ্যাড ক্যাম্পেইন করবেন, ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করলে ফেসবুকের একটা spy tools আছে, যেমন হচ্ছে গুগল অ্যাড ক্যাম্পেইন করতে গেলে আমরা এই টুলসটা ব্যবহার করি, স্পাইফু। আমরা গুগলে অ্যাড ক্যাম্পেইন করতে গেলে হচ্ছে এই টুলসটা ইউজ করি পেইড অ্যাড ক্যাম্পেইন করতে গেলে। ঠিক একইভাবে যখন আপনি ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করতে যাবেন, যেহেতু আসলে আমাকে অনেকেই হচ্ছে এই বিষয়টা জিজ্ঞেস করেছেন যে আমি সেলফ সাইন আপের কাজ করি, তো পাশাপাশি যদি আমার এই সেলফ সাইন আপটাকে আরও বেশি অথেন্টিক করতে যাই, আমার এই সেলফ সাইন আপটাকে যদি আরও বেশি অথেন্টিক করতে যাই, আমি যদি অর্গানিক ট্রাফিকের কথা চিন্তা করি, তখন সেক্ষেত্রে হচ্ছে আমি যে অর্গানিক ট্রাফিকটা পাবো সেটা কতটা কার্যকরী হতে পারে, বা আমি যেই টপিক্সটা নিয়ে অ্যাড ক্যাম্পেইন করতে যাব সেই টপিক্সটা নিয়ে আসলে আমি আদৌ অ্যাড ক্যাম্পেইন করতে পারবো কিনা, এই বিষয়টা মাথায় রেখে আমাদের আজকের এই Topics ফেসবুকের Ads Library বা ফেসবুক spy tools ইউজ করে কিভাবে আপনি আপনার যে কাঙ্ক্ষিত কম্পিটিটর আছে, যেই টপিক্সটা নিয়ে আপনি কাজ করছেন, এই টপিক্সটা নিয়ে অন্য কেউ কাজ করছে কিনা, করলে তার টোটাল সিস্টেমটা কেমন, এই বিষয়টা হচ্ছে আমরা আজকের এই ভিডিওটাতে দেখব। মূলত এই ভিডিওটা যারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া মার্কেটার আছেন, অ্যাডস ক্যাম্পেইন করতে যাচ্ছেন বা অ্যাডস ক্যাম্পেইন করেন, এই ভিডিওটা তাদের জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। ফেসবুক ভিত্তিক যারা ব্যবসা করছেন, এই ভিডিওটা তাদের জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। পাশাপাশি হচ্ছে আপনারা যারা সিপিএ এর অ্যাডগুলো রান করতে চান, তো সেক্ষেত্রে আপনি যে Topics নির্ধারণ সেক্ষেত্রে আপনি যে টপিক্সটা নির্বাচন করছেন, এই টপিক্সটা নিয়ে অন্য কেউ অ্যাড রান করছে কিনা, বা আপনি যে টার্গেটেড কান্ট্রি সিলেক্ট করতেছেন, ওই টার্গেটেড কান্ট্রিতে হচ্ছে এই টপিক্সের উপরে কেউ অ্যাড ক্যাম্পেইন করছে কিনা, এই বিষয়গুলো মূলত হচ্ছে আপনি এই ভিডিওটার মাধ্যমে শিখতে পারবেন। এটা একটা ফেসবুক পেজ কুইকার কিচেন, তিরানব্বই কে ফলোয়ার আছে। এই ভিডিওটার মাধ্যমে আপনি কিছু বিষয় শিখতে পারবেন যেটা আপনাকে হচ্ছে অনলাইন থেকে কেনাকাটা করার জন্য সচেতনতা, আপনি সচেতন হতে পারবেন। একটা বিষয় খেয়াল করেন, এখানে তিরানব্বই কে ফলোয়ার আছে, পোস্টগুলো করেছে মাত্র বিশটা লাইক পড়েছে, দুইটা শেয়ার পড়েছে, ষাটটা লাইক পড়েছে, চারটা লাইক পড়েছে, ছয়টা লাইক পড়েছে, বিশটা লাইক। তার মানে হচ্ছে এই যে তিরানব্বই কে, এগুলো কিন্তু অরিজিনাল না, হ্যাঁ, এগুলো বট হিসাবে কিনে নিয়েছে মানুষকে ট্রাস্ট বা হচ্ছে মানুষের ট্রাস্ট অর্জন করার জন্য, যেটা একটা অনেক বড় পেজ, এরা হচ্ছে খারাপ কিছু করবে না। তো আমি জানি না এই পেজটা আসলে এটা করে কিনা, এটা এখন সামনে আসছে, এই জন্য হচ্ছে এটা দিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি। তো নর্মালি আপনি যেমনটা হচ্ছে এই পেজটা কতগুলো বিজ্ঞাপন এখন রান করছে আমরা যদি খেয়াল করি, আমরা এখানে এসে ফেজ ট্রান্সপারেন্সি যাচ্ছি, অ্যাবাউট থেকে ফেজ ট্রান্সপারেন্সিতে যাব, গিয়ে এই সি অলে ক্লিক করছি।
গো টু Ads Library. এই পেজটা এখন পঁচিশটা অ্যাড ক্যাম্পেইন করতেছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানটা অনেক কিছু সেল করতেছে হয়তো, এই জন্য তাদের অ্যাড চালাচ্ছে। ওকে, এটা হচ্ছে অল কান্ট্রি, যেহেতু এটা বাংলা কন্টেন্ট বাংলাদেশ ব্যাপী আসছে। এখন আপনি যদি চান যে আপনি হচ্ছে ক্যাশ অ্যাপ নিয়ে অ্যাড ক্যাম্পেইন করবেন বা আপনার যে কোনো টার্গেটেড কান্ট্রিতে হচ্ছে আপনি অ্যাড ক্যাম্পেইন করতে চান, অ্যাজ এক্সাম্পল স্বরূপ আমরা সরাসরি একটা সিপিএর অফার যদি নেই, অ্যামাজন জবস, এই অফারটা নিয়ে যদি আমি সার্চ করি, পাশাপাশি এটা আমি ইউনাইটেড স্টেটে সার্চ করব, অল অ্যাডস অ্যামাজন জবস দিয়ে হচ্ছে আমি, এটা আমার কিওয়ার্ড, এটা আমার কিওয়ার্ড। ইউএসএতে অ্যামাজন জবস হায়ারিং এর উপরে অ্যাড ক্যাম্পেইন চলতেছে এই মুহূর্তে একশোটা। তাহলে আপনি এখান থেকে হচ্ছে খেয়াল করতে পারেন এই যে জিরো থেকে পাঁচশো কে মান্থলি উইথ এআই, যে অ্যামাজন পজিশন আওয়ারলি বেসিস যে জবগুলো আমরা সিপিএ নেটওয়ার্কগুলোতে দেখতে পাই, দেখেন অ্যাড ক্যাম্পেইনগুলো। তাহলে আপনি এখান থেকে কি পাচ্ছেন যে এই যে আওয়ারলি পনেরো থেকে তিরিশ ডলার। আপনি এখানে যে কোনো একটা অ্যাড অ্যাডসে যদি আপনি ক্লিক করেন, মানে একটা অ্যাডসে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে আসলে এই পেজগুলা একেবারে নতুন, এই পেজগুলা একেবারে নতুন। এগুলা দিয়ে সাধারণত যারা সেলস সাইন আপের কাজটা করতেছে, সেলস সাইন আপের কাজ করছে, পাশাপাশি হচ্ছে তারা এখান থেকে অর্গানিক ট্রাফিক বা আপনার অর্গানিক ভিজিটর কালেক্ট করতেছে, যেন তাদের সেলফ সাইন আপটা একশো পার্সেন্ট অথেন্টিক হয়, মানে কোনো ধরনের অ্যাকাউন্টের প্রতি যেন তাদের কোনো রিস্ক না আসে। তাহলে এখানে আপনি কন্টেন্টটা দেখতে পাচ্ছেন যে ওদের কন্টেন্টটা আসলে দেখতে কেমন, এখান থেকে কিন্তু আপনি কন্টেন্টটা পাচ্ছেন। আমরা যদি এখান থেকে অন্য কোনো অফারে সার্চ করি, অ্যাজ এক্সাম্পল স্বরূপ ক্যাশ অ্যাপ, এবার কন্টেন্টটা, এগুলো হচ্ছে কিওয়ার্ড। আমরা ক্যাশ অ্যাপ দিয়ে যদি সার্চ করি তাহলে ইউএসএতে চব্বিশশো অ্যাড ক্যাম্পেইন চলতেছে ক্যাশ অ্যাপের উপরে। ক্যাশ অ্যাপের উপরে চব্বিশটা অ্যাড ক্যাম্পেইন। এই যে আমি মেসেজ করতে পারতেছি না, এটা বাংলাদেশের জন্য না, ইউএস এর জন্য, এই জন্য মেসেজ করতে পারছি না, কিন্তু ডিটেলসটাও দেখতে পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। Text your Cash App for blessing. তো ঠিক এইভাবে হচ্ছে আপনি যখন একটা অ্যাড ক্যাম্পেইন করবেন ফেসবুকের, তখন হচ্ছে আপনি এই অ্যাড স্পাইটা দিয়ে, অর্থাৎ অ্যাডস লাইব্রেরিতে চলে আসবেন। Ads Library সরাসরি আপনি গুগলে সার্চ করবেন Facebook Ads Library, এভাবে সার্চ করেও আপনি চলে আসবেন সহজ ভাষায়। চলে এসে এতক্ষণ একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখাইলাম, কোনো পেজ থেকে, স্পেসিফিক কোনো পেজের মধ্যে কোনো অ্যাড ক্যাম্পেইন আছে কিনা সেটা দেখার জন্য। তাহলে আপনি এখান থেকে হচ্ছে কোন দেশের সার্চ করবেন, ইউনাইটেড স্টেট, যেহেতু আপনি ইউএস কেন্দ্রিক অ্যাড দিবেন, অল অ্যাডস। দেন এখানে আপনার কাঙ্ক্ষিত যে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করতে পারেন। Okay, Amazon gift card, Amazon gift card দিয়ে সার্চ করেন, দেখেন কেউ অ্যাড ক্যাম্পেইন করতেছে কিনা। আটশো অ্যাড ক্যাম্পেইন আছে অ্যামাজন গিফট কার্ডের উপরে, আটশো অ্যাড ক্যাম্পেইন আছে। সো ঠিক একইভাবে হচ্ছে আপনি যখন আপনার অ্যাড ক্যাম্পেইনটা করবেন, এখানে এসে আপনার কাঙ্ক্ষিত কিওয়ার্ডটা দিবেন, এখানে আপনার টার্গেটেড কান্ট্রিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিয়ে আপনি অ্যাডের কন্টেন্ট, অ্যাড কোয়ালিটিটা দেখবেন, কেমন কন্টেন্ট দিয়েছে, কেমন ইমেজ দিয়েছে, কেমন ভিডিও
Amazon sent you.
কেমন ভিডিও কেমন ভিডিও দিয়েছে। এইভাবে হচ্ছে এই অ্যাড কন্টেন্টটা কপি করেই কিন্তু আপনি অ্যাড ক্যাম্পেইনটা চালাতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যারা সোশ্যাল মিডিয়া ভিত্তিক ব্যবসা করছেন। আপনার যে কাঙ্ক্ষিত প্রতিযোগীরা আছে যারা আপনার সাথে সেম টপিক্সের উপরে বিজনেস করতেছে, তো সেই টপিক্সটা দিয়ে আপনি এখানে সার্চ করতে পারবেন যে তারা কেমন অ্যাড দিচ্ছে, তাদের অ্যাড কোয়ালিটিটা কেমন, ভিডিও দিয়ে দিচ্ছে না ইমেজ দিয়ে দিচ্ছে, লেখাগুলো অ্যাডের যে কন্টেন্টটা কন্টেন্টটা কতটা ইফেক্টিভলি, কেমন কিওয়ার্ড ব্যবহার করেছে, কেমন টাইটেল ব্যবহার করেছে। এইভাবে হচ্ছে আপনি কিন্তু আপনার অ্যাড ক্যাম্পেইনটা মেক করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।